হ্যালো, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রথমেই খুব পরিষ্কার করে বলে দিই, আমেরিকা সব ভিসা বন্ধ করে দেয়নি। কিছু দেশের ক্ষেত্রে কিছু immigration ক্যাটাগরির ভিসা প্রসেসিং সাম্প্রতিক সময়ে ধীর হয়ে গেছে অথবা সাময়িকভাবে রিভিউতে গেছে। এটা মূলত ইমিগ্রেশন ভিসা, মানে যারা স্থায়ীভাবে যাওয়ার আবেদন করেছেন তাদের কেসে কিছু ডিলে হয়ে যাচ্ছে। এটা কোনো স্থায়ী সিদ্ধান্ত নয়, বরং একটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ প্রসেস এটি। এখানে একটা ভুল ধারণা ছড়ানো হচ্ছে, সব ভিসা বাতিল, আর কখনো খুলবে না। এই কথাগুলো ভুল ও বিভ্রান্তিকর। বাস্তবতা হলো, কিছু কেস প্রসেস হচ্ছে, কিছু কেস ডিলে হচ্ছে, কিছু কেস রিভিউতে আছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই পরিস্থিতি জটিল হয়ে গেল? Number 1, security screening. America এখন ভিসা আবেদনকারীদের ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন আরও কড়া করেছে। Number 2, financial self sufficiency. তারা দেখতে চাচ্ছে যে আবেদন করেছে সে কি নিজের খরচ নিজে বহন করতে পারবে কি না, যেমন bank statement, sponsor support, financial stability, এগুলো ঠিকঠাক আছে কিনা। এই বিষয়গুলো এখন খুব গুরুত্ব পাচ্ছে। Number 3, embassy backlog. কোভিডের পর থেকে অনেক দেশের ইউএস এমবেসিতে অ্যাপ্লিকেশন ব্যাকলগ জমে গেছে, ফলে ইন্টারভিউ, ডকুমেন্ট ভেরিফিকেশন সব কিছুতেই সময় বেশি লাগছে। সুতরাং এই বিষয়ে বর্তমান যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি কে ক্ষতিগ্রস্ত হবে? এটি ক্ষতিগ্রস্তও বলা যাবে না, এটি খুব অল্প সময়ের জন্য একটি স্থগিতাদেশ আর কি, আর কোনো কিছু নয়। যেমন ফ্যামিলি বেসড ইমিগ্রেন্ট যারা রয়েছেন তাদের, আর ডাইভার্সিটি ভিসা অর্থাৎ DV lottery application যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এটি সমস্যা সৃষ্টি করবে। এখন একটু স্বস্তির কথা বলি, সব কিছু বন্ধ নয়। অনেক ক্ষেত্রে tourist visa, student visa, medical emergency cases আলাদাভাবে বিবেচিত হচ্ছে। তাই গুজবে পড়ে ভাববেন না সব দরজা বন্ধ। এই অংশটি হচ্ছে ভিডিওর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি ভিসা আবেদনকারী হন, তাহলে প্যানিক হবেন না। এজেন্টের অন্ধ কথায় অন্ধবিশ্বাস হয়ে বসে থাকবেন না। সব ডকুমেন্ট আপডেট রাখুন, ফিনান্সিয়াল প্রুফ শক্ত করুন, এমবেসি বা USCIS থেকে আসা ইমেইল নিয়মিত চেক করুন, অফিসিয়াল সোর্স ছাড়া তথ্য বিশ্বাস করবেন না, আর সম্ভব হলে একজন অভিজ্ঞ immigration অ্যাডভাইজার বা লয়ার এর সাথে কথা বলুন। একটা কথা মনে রাখবেন, যে ভিডিও বা পোস্টে বলা হয় 100% বন্ধ, আর কখনো খুলবে না, সেগুলো থেকে দূরে থাকবেন। কারণ immigration কখনোই এভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় না। এই ভিডিওর উদ্দেশ্য ছিল আপনাকে ভয় দেখানো নয়, বরং পরিষ্কার ধারণা দেয়া। আমি নিয়মিত অফিসিয়াল আপডেট দেখি, নতুন নতুন তথ্য চেক করি এবং ভেরিফাইড তথ্যই আপনাদের জানিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী যে আপডেটগুলো আসবে তা আপনি সহজে এবং অথেন্টিক তথ্যটি আপনি সহজে পেতে পারেন। সুতরাং অবশ্যই আপনাদের আবার অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন, সবসময় ভেরিফাইড অফিসিয়াল অথেন্টিক তথ্য পাবেন। ধন্যবাদ।